আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تبارك وتعالى في القرآن المجيد: واتخذوا من مقام إبراهيم مصلى. وقال النبي صلى الله عليه وسلم: إن الله جعل الحق على لسان عمر وقلبه، أو كما قال عليه الصلاة والسلام. হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিয়েছেন অথবা বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যখন কোনো অভিমত পেতেন, তারপর দেখা যেত যে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মত, সেই মতের অনুরূপেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করতেন। এগুলোকে বলা হয় মুওয়াফাকাত ওমর। আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুওয়াফাকাতে ওমর সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজ তার প্রথম পর্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে বলেন, বুখারী শরীফের হাদিস নাম্বার 3424, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। রসুল বলেন, লাকাদ কানা ফীমা ক্বাবলাকুম মিনাল উমামি মুহাদ্দাসুন ফাইন ইয়াকু ফি উম্মতি আহাদুন ফাইন্নাহু উমর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পূর্ববর্তী উম্মতগণের মধ্যে অনেক মুহাদ্দাস, অর্থাৎ যার অন্তরে সত্য কথা বর্ণিত অবতীর্ণ হয়, এমন ব্যক্তি ছিলেন। আর আমার উম্মতের মধ্যে কেউ মুহাদ্দাস হন, যদি কেউ মুহাদ্দাস হন তবে সে ওমর। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাদ্দাস হওয়াকে তিনি নিজেই স্বীকৃতি দিয়েছেন। মুহাদ্দাস বলা হয় ওই ব্যক্তিকে যার অন্তরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ের সত্য বিষয়ের অবতীর্ণ হয়, তাকে মুহাদ্দাস বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন তাদের অন্তরের মধ্যে এরকম অনেক ভালো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তার চিন্তা বা তার অভিমত তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, তিরমিজি শরীফের 3682 নম্বর হাদিসে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জাআলাল হাক্কা আলা লিসানি উমর ওয়া কলবি।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এবং অন্তরে সত্যকে প্রতিষ্ঠিত করেছেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি বলেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি আছে, মা নাযালা বিন-নাসি আমরুন কাত্তু, যখন মানুষের মাঝে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হইতো, ফাকালু ফিহি ওয়া ক্বালা ফিহি ওমর, ওই বিষয় সম্পর্কে মানুষরা বিভিন্ন অভিমত দিতেন, কথা বলতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিমত দিতেন, কথা বলতেন। ইল্লা নাযালা ফিহিল কুরআনু আলা নাহবি মা ক্বালা ওমর, তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মতামত অথবা যে অভিমত ব্যক্ত করতেন সেই হিসেবেই পরবর্তীতে কোরআনের আয়াত নাজিল হইত। তো এখান থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে ইলহাম করতেন, যার ফলে তিনি ওই বিষয়গুলো পূর্বে থেকে অনুধাবন করতে পারতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং এই কথাটি নিজেই বলেছেন। মুসলিম শরীফের 5989 নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াফাকতু রাব্বি ফি সালাত, তিনটি বিষয়ে আমি আল্লাহ তাআলার ইচ্ছার অনুরূপ মত ব্যক্ত করেছি। তিনটি বিষয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনটি উল্লেখ করেছেন। এক নম্বর ফি মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম সম্পর্কে, ওয়াফিল হিজাব, পর্দার বিষয় বিধান সম্পর্কে, ওয়াফি উসারা বদর, এবং বদরের যুদ্ধে যে সমস্ত কাফেররা মুসলমানদের হস্তগত হয়েছিল, বন্দী হয়ে এসেছিল, তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিষয়ে যে পরামর্শ দিয়েছিলেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ওই অনুপাতেই কোরআন নাজিল করেছিলেন। তো এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম অনেক বিষয় আছে, বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্নভাবে ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে। আমি চেষ্টা করব যে আমাদের এই আলোচনায় পর্ব হিসেবে প্রতিটি পর্বেই আমি একটি একটি করে মুওয়াফাকাতে ওমর আলোচনা করার চেষ্টা করব। তাহলে আজকে আমরা প্রথম যেই আয়াতটি নিয়ে আমরা আলোচনা করব, সেই আয়াতটি ইবনে মাজাহ, বুখারী শরীফের মধ্যে হাদিসটি আছে, অন্যান্য হাদিস গ্রন্থেও আছে। আমি ইবনে মাজার হাদিসটি উল্লেখ করছি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, লাউ ইত্তাখাযতা মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, যদি আপনি মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান রূপে গ্রহণ করতেন। ফানাযালাত ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, অতঃপর কোরআনের আয়াত এ বিষয়ে নাজিল হলো যে তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান রূপে গ্রহণ করো। মাকামে ইব্রাহিম বলা হয় যেই একটি পাথর, ওই পাথরের উপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা ঘরের পুনর্নির্মাণ করেন, তখন ওই পাথরের উপর দাঁড়িয়ে তিনি কাজগুলো করতেন। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের চিহ্ন আছে, ওটাকে মাকাম ইব্রাহিম বলা হয়। কাবা ঘরের পাশেই তার অবস্থান। আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবির মধ্যেই দেখেন কাবা ঘরের পাশেই যেই স্থানটি, সেটাকে লাল চিহ্ন দিয়ে দেখানো হচ্ছে, এটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিমের যে বিষয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, সেটা হচ্ছে যে এই মাকাম ইব্রাহিমের কাছে নামাজ পড়ার বিষয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলেছেন, তখন এই বিষয়ে আয়াত নাযিল হয়েছে। এই জন্য হাজী সাহেব যারা আছেন, যারা হজ করতে যান, তারা যখন তাওয়াফ করেন, তাওয়াফের পর 2 রাকাত নামাজ পড়া ওয়াজিব। আর ওই 2 রাকাত নামাজ মাকাম ইব্রাহিমের পিছনে পড়া সুন্নাত। হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহ আসলেন, তখন তিনি 7 বার তওয়াফ করলেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদিমান নাবিয়্যু ফাতাফা বিল বাইতি সাবআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং 7 বার তওয়াফ করলেন। ওয়াসাল্লা খালফাল মাকাম রাকাতাইন, এবং মাকামে ইব্রাহিমের পিছনে তিনি 2 রাকাত নামাজ পড়লেন। সুম্মা খারাজা ইলা সাফা, অতঃপর তিনি সাফার দিকে বেরিয়ে গেলেন। ওয়াকাদ ক্বালা আল্লাহু তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রাসূলের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এই আয়াতটি তিনি তেলাওয়াত করলেন। আজ আমরা মুওয়াফাকাত ওমরের প্রথম আয়াতটি নিয়ে আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আলোচনাকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।